নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে Mukherjee's Garden-এ আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজ ডিসেম্বর মাসের 9 তারিখ। এই সময়ে দাঁড়িয়েও দেখুন আমার ছোট্ট উচ্ছে গাছে কত ফুল, ছোট্ট ছোট্ট উচ্ছে ধরেছে, নতুন নতুন ব্রাঞ্চগুলি আবার ছাড়ছে। প্রতিটি ডগিতেই ফুল না হলে উচ্ছে রয়েছে, স্ত্রী ফুলে ভর্তি। তো এই সারগুলি যদি আপনারা প্রয়োগ করেন কিন্তু এই রকম আপনাদেরও গাছে ফুল আসবে, ফল পাবেন। এই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি করলা ও উচ্ছে গাছে প্রায় 1 বছর একটু যত্নে প্রচুর ফল পাওয়া যায়। গাছটি দেখুন, পাতাগুলি দেখুন কত সুন্দর, কত চকচকে রয়েছে, ফুল আছে, ফলও ধরেছে, অনেক গাছ সবুজ আছে। এই গাছের যত্ন হিসাবে আমি 15 দিন পর পর একটি ছত্রাকনাশক দিই। সার ফাঙ্গিসাইড থাকলে আপনারা দিতে পারেন। দ্বিতীয় যে কাজটা করি, ফাঙ্গিসাইডের সঙ্গে সঙ্গে 10 দিন পর পর একটি কীটনাশক স্প্রে করে দিই। এই দুটি গাছে স্প্রে করে দিলে গাছের পাতাগুলি ভালো থাকবে, একদম ফ্রেশ থাকবে, পোকা লাগবে না, ছত্রাক লাগবে না। আর গাছের পাতা ঠিক থাকলে, পাতা সুন্দর ফ্রেশ চকচকে থাকলে খাদ্য তৈরিতে গাছের কোনো ব্যাঘাত ঘটবে না। এই জন্য শীতের সিজনে যে কোনো একটি ফাঙ্গিসাইড দিয়ে যেতে হবে, পোকার কীটনাশক দিয়ে যেতে হবে। এর পাশাপাশি যে খাদ্যের কথা বলবো আজকে, তা শীতের বেগুন, টমেটো গাছেও দিতে পারেন প্রচুর পরিমাণে ফুল ফল নেয়ার জন্য। খাবার তৈরিতে যেটা প্রধানত ব্যবহার করব আমি নিমখোল, বাদাম খোল, এর সঙ্গে লাল পটাশ ব্যবহার করতে হবে। তাহলে এইভাবেই গাছে ফুল ফল পাবেন। এর সঙ্গে আরও একটি মূল্যবান জিনিস দেব, তাহলে ফলগুলি বড় হবে, চকচকে থাকবে গাছের পাতা। এই যে গাছের পুরানো পাতাগুলি কুঁকড়ে গেছে, শুকিয়ে গেছে, বয়স্ক পাতা, এই সমস্ত অবাঞ্ছিত পাতাগুলি তুলে ফেলে দিতে হবে। গাছ তাহলে ফ্রেশ থাকবে। চাই গাছের সুষ্ঠু নিয়ম মাফিক পরিচর্যা। প্রথমে টবের মাটিতে থাকা গাছের গোড়া, চারিপাশ ঘাস, বন থাকলে তা পরিষ্কার করে দিতে হবে।
এগুলি থাকলে গাছের খাদ্য ঘাটতি হবে। যে গাছে ফুল আসছে, ফল আছে, ছোট্ট, তা বড় করতে হবে। আর গাছের যাতে পুষ্টির অভাব না হয় তার জন্য টবের মাটি একটু খুঁড়ে আলগা করে দিতে হবে। অনেক দিন গাছটি হয়ে যাওয়ার ফলে ওয়েদারের জন্য ফাঙ্গাস আক্রমণ যেন না হয় তার জন্য, এবং নতুন শিকড় ছাড়বে, গাছটি মাটি হতে বেশি করে পুষ্টিগুণ গ্রহণ করতে পারবে তার জন্য। গাছে খাদ্য যদি ঠিক সময় না দেয়া হয় গাছ তার জীবনচক্র চালাতে পারবে না। খাদ্য দেওয়ার সময় মনে রাখতে হবে যেন গাছের কোনো পুষ্টির অভাব না হয়। সঙ্গে দেখা অবশ্যই দরকার গাছের পাতা ও শিকড় যেন ঠিক থাকে। তাই ফাঙ্গিসাইড ও পোকার কীটনাশক যখন স্প্রে করব গাছে, তা টবের মাটিতে একটু স্প্রে করে দিতে হবে। পোকা ও ছত্রাক এই দুই জায়গায় আক্রমণ করে গাছের সুস্থ জীবন নষ্ট করে দেয়। আমি এখানে টবের মাটিতে খাদ্য দিলাম নিম খোল, গোবর সার, সঙ্গে বাড়ির কিচেন কম্পোস্ট একসঙ্গে এগুলিকে মিশিয়ে আমি রেখে দিই। এগুলি অনেক দিন ধরে এক জায়গায় থাকলে পরে তাহলে খাদ্যটা তৈরি হয়ে যায়, আর এই খাদ্যটা গাছে দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ তা গ্রহণ করতে পারবে। যেহেতু শুকনো খাদ্য দেয়া হয়, তারপর তো জল দিতে হবে। জলের পরিবর্তে এই জিনিসটা দিন। শুকনো গোবর বাড়িতে ভিজিয়ে রেখে দিন, সেই জলটা গাছে দিন, তাহলে গাছের শিকড় মজবুত থাকবে এবং গাছের খিদে বাড়বে। সঙ্গে মাটিটা ভিজে যাওয়ার সঙ্গে সঙ্গে গাছ তার শিকড়ের সাহায্যে খাদ্য গ্রহণ করতেও পারবে। দ্বিতীয় যে খাদ্যটি তৈরি করে গাছে দিতে হবে, 1 লিটার জল নিন একটি পাত্রে, এর সঙ্গে 100 ml আলাদা করে নিন আলাদা পাত্রে। ভাতের মাড় 100 ml 1 litre জলে ঢেলে দিন, সঙ্গে 100 ml সবজি পচানো জল দিয়ে দিন, আর ওর সঙ্গে 1 চামচ পটাশ দিয়ে দিন, আর অন্য পাত্রে 1 চামচ অনুখাদ্য দিয়ে দিন। এটা 10 মিনিট রেখে দিন, একটু নাড়াচাড়া করে নিন, দিয়ে এই দুটিকে একসঙ্গে মিশিয়ে দিন। মেশানোর পর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, একটু ভালো করে, যেন জলটার সঙ্গে গুলিয়ে যায়। দরকার হলে আধ ঘন্টা রেখে দিন। এরপর এই লিকুইড তরলটি গাছে প্রয়োজন মতন আপনারা দিন, মাসে কিন্তু দুবার দেবেন, এর বেশি কিন্তু দেওয়ার দরকার নাই। এইবার সমস্ত খাদ্য দেওয়ার পর গাছে দিতে হবে একটি সমস্ত পুষ্টিযুক্ত পিজিআর।
যে কোনো পিজিআর আপনারা দিতে পারেন। এটি গাছে মাসে একবার স্প্রে করলে গাছকে সমস্ত দিক দিয়ে সুরক্ষা দেবে, গাছের বৃদ্ধি ঠিক রেখে ফুল ফলে ভরে উঠবে। ভালো থাকবেন বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যে বন্ধুরা আজকে Mukherjee's Garden চ্যানেলে নতুন এসেছেন, অনুরোধ রাখি চ্যানেলটি subscribe করে নেবার। সমস্ত বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, নমস্কার জানিয়ে আজকে শেষ করলাম। দেখা হবে পরের দিন। ভালো থাকবেন বন্ধুরা।